ভাই, সামনে থেকে সরেন ভাই, ভাই ভাই।
একটু একটু প্লিজ।
উপস্থিত আছেন এ জেলার সুযোগ্য জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া স্যার।
যখনই আমরা কোনো রকম জাতীয় বিপর্যয়ের সম্মুখীন হই, তখন শহীদ মিনারই আমাদের প্রেরণার স্থান হয়ে ওঠে। আপনারা জানেন যে আমাদের দেশে ছাত্র জনতার অভ্যুত্থানে একটা বিরাট পরিবর্তন ঘটে গেছে কিছুদিন আগেই, এবং সেই অভ্যুত্থানের মূল বাণী যা ছিল বৈষম্যহীনতা। বর্তমান সরকার সেই লক্ষ্যে পদক্ষেপ নিচ্ছে, কিন্তু বৈষম্য এমনই একটি প্রসঙ্গ যেটা সমাজের বিভিন্ন স্তরেই ব্যাপ্ত হয়ে থাকে এবং সেটা দূর করা একটা সরকার কেন, অনেকগুলো সরকারের পক্ষেও সাধ্যের প্রসঙ্গ নয়, যেটা ধারাবাহিকভাবেই আমাদের কাজ করে যেতে হবে। ফলে আমাদের বারবারই শহীদ মিনারের কাছে ফিরে আসতে হবে প্রেরণা সঞ্চয়ের জন্য। ফলে আমি খুবই গর্বিত, আমি খুবই আনন্দিত যে আপনারা আমাকে সেই সুযোগ করে দিয়েছেন যে আজকে আমি আপনাদের এই যে শহীদ মিনারটা নতুন করে তৈরি করেছেন সেটা উদ্বোধনের সুযোগ পেয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের এই সুনামগঞ্জের আজকের এই বিকেল ভিন্নতর। আজ 3 অগ্রহায়ণ 1431, এটি আমাদের এই সুনামগঞ্জের জল জোছনা জনপদের জন্য একটি ইতিহাস। শহীদ মিনারের বেদিমূলে পুষ্পস্তবক অর্পণ করছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার স্যার। সঙ্গে আছেন আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যার ডক্টর আমাদের ফলকে।